আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একজন রোগীর সাথে এখানে কথা বলবো। প্রথমে একটু ওনার ব্যাপারে বলিনি, উনি বাংলাদেশে একটি স্বনামধন্য একটি ব্যাংকে উনি কর্মরত আছেন। উনি দীর্ঘদিন যাবৎ ওনার কোমরের ব্যথায় উনি ভুগছিলেন। এর আগে উনি এই ব্যাপারে হয়তো বিভিন্ন ধরনের উনি ট্রিটমেন্ট করেছেন, বাট সেটার হয়তো ভালো কোনো বা সঠিক কোনো রেজাল্ট উনি কখনো পাননি। উনি পরবর্তীতে ঢাকার প্রাণকেন্দ্র ডিপিআরসি হসপিটালে এসে উনি ট্রিটমেন্ট নিয়েছেন ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে। এই ডিপিআরসি হসপিটাল সম্পর্কে যদি একটু বলি, সেটি হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলীতে অবস্থিত। এটি মূলত বাত ব্যথা, পেইন প্যারালাইসিস নিয়ে প্রথমে কাজ করতো, বাট বর্তমানে এটি একটি জেনারেল হসপিটাল। এখানে সব ধরনের ট্রিটমেন্টই এখানে করা হয় এবং এর চিফ কনসালটেন্ট হচ্ছেন ডক্টর শফিউল্লাহ প্রধান। উনি মূলত হচ্ছেন pain paralysis and rehab physio specialist. যাই হোক দর্শক, আমরা একটু সরাসরি রোগীর সাথে কথা বলি। স্যার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ নাজমুল আলম।
আচ্ছা স্যার, আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি গ্রামের বাড়ি যশোর, চৌগাছা থানা, পাশাপল্লী ইউনিয়ন।
আচ্ছা স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো যে মূলত আপনার অবশ্যই একটা সমস্যা ফেস করছেন বলে আপনি ডিপিআরসি হসপিটালে এসেছিলেন, সেটা কি ছিল মূলত?
সেটা আমি এমআরআই করাই। এমআরআই থেকে যেটা বুঝতে পারি যে এটা মানে আমার মেরুদণ্ডে যে প্লেট থাকে, প্লেটের মাঝে যে জেল থাকে, ওই জেলটা আপনার বের হয়ে নার্ভের সাথে চাপ খেয়ে ওটা রক্ত চলাচল বন্ধ করে দিচ্ছিল।
বের হয়ে এসেছে। আচ্ছা।
যার কারণে আমি আমার পিঠ সহ আমার বাম পা নখ পর্যন্ত এটা ব্যথা করছিল, আমি হাঁটতে পারছিলাম না।
আচ্ছা।
এরপরে আমি বিভিন্ন জায়গায় ট্রাই করি যে একটু মানে ভালো ট্রিটমেন্টের জন্য। প্রথমে যশোর যাই, যশোরে ওখানেও ট্রিটমেন্ট করার পরে কিছুদিন একটু ভালো থাকছিলাম, তারপরে রিকভারি হয়নি। এরপরে আবার বেড়ে যাচ্ছিলো ব্যথাটা। তখন আমি ভাবলাম তাহলে ঢাকায় একটা ডাক্তার দেখাই। ওখানে একজন, তো উনি আমাকে বলে যে ওই রিপোর্ট এমআরআই করানোর জন্য। এমআরআইটা করানোর পর উনি বলে এটা তো পিএলআইডি হয়েছে, তো এটা আমরা থেরাপি দিতে পারি, হয় এটাতে ভালো হতেও পারে নাও পারে, রেজাল্ট ফিফটি ফিফটি।
Fifty fifty.
হ্যাঁ, তবে আপনি এক কাজ করতে পারেন, অপারেশন করে ফেলতে পারেন।
আচ্ছা।
তো আমি অপারেশনের রিস্কে যাই নাই। তো এটা ব্যয়ও মোটামুটি অনেক বেশি ছিল, প্রায় চার লাখ টাকার মতো, যেটা আসলে এই মুহূর্তে ম্যানেজ করাটাও আমার জন্য ডিফিকাল্ট ছিল। তো আমি ভাবলাম যে বিকল্প কোনো ওয়ে পাওয়া যায় কিনা।
এবং আমি একটু চিন্তিত হয়ে পড়ি যে সবাই এটি আপনার অপারেশনের কথা বলছে, তাহলে আমার কি তাহলে অপারেশনই করা লাগে? আর আমি এর আগে একটা অভিজ্ঞতা আছে, একজনকে অপারেশন করা হয়েছিল আমাদের গ্রামেরই, তো উনি প্যারালাইজড হয়ে গেছিল, হয়তো কোনো শিরা টিরা বা কেটে গিয়ে এই প্রবলেমটা হয়েছিল।
আচ্ছা, ভুল অপারেশনের কারণে
হ্যাঁ, তো এই জন্য আমি আরও এই রিস্কটা নিতে চাইনি। তো আমি এরকমই একটা কিছু খুঁজছিলাম যে ওষুধ বা থেরাপি এইগুলোর মাধ্যমে যাতে আমাকে রিকভারি করা যায় এরকম। তো আমার এক বোন ছিল, বোন বোনের আবার একজন পরিচিত, সে আবার তার খালা এখান থেকে ট্রিটমেন্ট নিয়ে গেছিল। তো ওনার মাধ্যমে আমি এই ডিপিআরসির নিউজটা পাই। তাই ভাবলাম ভাবলাম যে এত জায়গায় গেছি, একটা দেখায় আসি যা কি হয়। তো পরবর্তীতে আসলাম এখানে, এসে স্যারের প্রধান স্যারকে দেখালাম। দেখানোর পরে উনি একটু আশ্বাস দিল যে আমরা এটা থেরাপির মাধ্যমেই রিকভারি করে দিতে ইনশাল্লাহ পারবো। তখন আমি একটু আশ্বস্ত হই এবং ভাবি যে তাহলে এখানে ভর্তি হয়ে যাই। তো পরবর্তী দিন আমি ভর্তি হই এবং আজকে দিয়ে এটা ছয় দিন হচ্ছে। ছয় দিনে মোটামুটি আমি নাইনটি ফাইভ পার্সেন্ট প্রায় রিকভারি হয়ে গেছে আমার। তো আমি আসলে ডিপিআরসির কাছে কৃতজ্ঞ। প্রথমে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ, কারণ উনি চাই চেয়েছে বলেই হয়তো আমি এটা সন্ধান পেয়েছিলাম। আর আপনাদের অক্লান্ত পরিশ্রম, বিশেষ করে আরিফ ভাই, ওনাকে আমার আজীবন মনে রাখার মতো মানে একটা ব্যাপার। উনি আমাকে যথেষ্ট কেয়ার করে আমার থেরাপিগুলো দিয়েছে, ট্রিটমেন্টটা করেছে।
ট্রিটমেন্টটা করেছেন।
ইভেন নার্স বা যারা ডাক্তার ছিলেন সবাই আমাকে অনেক সহযোগিতা করেছে। আর স্পেশালি আপনি তো আছেনই ভর্তির ব্যাপারে, তারপরে বিভিন্ন সময় খোঁজখবর নিয়ে আমাকে মানে ভালো ট্রিটমেন্ট দেওয়া যায় কীভাবে সেভাবে তার ব্যবস্থা করেছেন, সেজন্য আন্তরিক ধন্যবাদ। আর ডিপিএস ডিপিআরসি হয়তো আমার এর আগে কোনো এক্সপিরিয়েন্স ছিল না, যেহেতু আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, হয়তো আমার পার্শ্ববর্তী কেউ যদি এরকম সমস্যায় ভোগে, আমি হয়তো তাদের এই এই অ্যাড্রেসটা দিতে পারবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, এখানে একটা কথা বলি, আমরা ওনার ডায়াগনোসিসে আসলে যেটা দেখতে পাচ্ছি, উনি মূলত পিএলআইডির একজন রোগী ছিলেন। ওনার L two three four five এবং এস ওয়ান এই ডিসগুলোতে ওনার মূলত সমস্যা ছিল। বাকিটা আপনারা ওনার মুখে শুনেছেন যে সেগুলো একটু চাপ খেয়ে গিয়েছিল আপনার জেলটা বের হয়ে যাওয়ার কারণে। এটা দীর্ঘদিন ওনার যে লাইফস্টাইল ছিল, এছাড়াও বিভিন্ন কারণে এটা হয়ে থাকে।
তো ওনার মুখে আপনারা শুনেছেন যে উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করার চেষ্টা করেছেন, বিভিন্ন জায়গায় হয়তো বিভিন্ন ডক্টরের কাছে গিয়ে উনি মেডিসিন নিয়েছেন। মেডিসিন নেওয়ার পরবর্তী অবস্থায় হয়তো তিনি কিছুদিন ভালো থাকতেন, পরবর্তীতে আবার সেই একই রকম সমস্যাটা ওনার দেখা দিত। পরবর্তীতে উনি উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আসেন এবং ঢাকার বেশ নামি দামি কয়েকটা ডক্টরের কাছে উনি দেখান, যারা প্রত্যেকে ওনাকে সাজেস্ট করেন যে সার্জারি করার জন্য। এবং উনি ওনার একজন আত্মীয় বা ওনার পরিচিত একজনকে উনি যখন দেখেছেন যে সার্জারি করার পরবর্তী অবস্থায় উনি পঙ্গু হয়ে গেছেন, এটা দেখার পরে উনি ডিসিশন নিয়েছেন যে না, উনি সার্জারিতে যাবেন না, যদি অল্টারনেটিভ কোনো ওয়ে থাকে সেই মাধ্যমে উনি যাবেন। পরবর্তীতে উনি ডক্টর শফিউল্লাহ প্রধান, ওনার ট্রিটমেন্টের ব্যাপারে উনি জানতে পারেন। ডক্টর শফিউল্লাহ প্রধান সবসময় একটি কথা বলেন, সেটা হচ্ছে যে অপারেশনবিহীন কোমর এবং হাঁটু ব্যথা এবং ঘাড় ব্যথার চিকিৎসা, যে আপনার অপারেশন ছাড়াও যে একটা মানুষ সুস্থ হয় এবং ভালো হয়, সেটার প্রকৃষ্ট উদাহরণ আমাদের এই নজরুল আলম সাহেব, নাজমুল আলম সাহেব।
নাজমুল আলম।
তো আপনারা ওনার মুখেই জিনিসটা শুনতে পেয়েছেন। তো আমাদের দেশে এটা কিন্তু আসলে একটি বহুল প্রচলিত একটা জিনিস, যেটা আমরা আসলে অনেক ক্ষেত্রেই দেখতে পাই যে অপারেশন যে সবসময় সাকসেসফুল হয় তা না, আবার অপারেশনেরও দরকার আছে। আমরা বলবো না যে অপারেশন একদমই দরকার নেই, অবশ্যই অপারেশনের দরকার আছে। তবে কোন ক্ষেত্রে আপনার অপারেশন দরকার আছে, আদৌ আপনার অপারেশনটা দরকার আছে কিনা এই মুহূর্তে, বা অল্টারনেটিভ কোনো চিকিৎসা আছে কিনা, সেটা আসলে আগে আমাদের নির্ধারণ করতে হবে এবং সেটা আমাদেরকে বুঝতে হবে এবং রুগীকে সেটা আমাদেরকে সঠিক তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে হবে, যেটা হয়তো আমাদের দেশের অনেক ডক্টরই সেটা করেন না বা তারা হয়তো সেটা বোঝানোর চেষ্টা করেন না। এই ভ্রান্ত একটি ধারণা থেকে অনেকে ডক্টর ভীতি দেখা দেয়, দেখা যাচ্ছে পরবর্তীতে তারা ডক্টরের কাছে যেতেও তারা ভয় পান বা সঠিক চিকিৎসা নিতেও তারা ভয় পান, যেটা আমাদের নাজমুল আলম সাহেবের ক্ষেত্রেও ঘটেছে। তো তারপরে উনি যখন ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে ট্রিটমেন্ট করেছেন, স্যার ওনাকে বলেছেন যে উনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন, এটা অপারেশন ছাড়াই ভালো হওয়া সম্ভব। এবং তার কথা মতো সত্যি আমরা দেখতে পাচ্ছি যে উনি এখন আগের থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। ওনার যে কোমরের যে ব্যথাগুলো ছিল সেগুলো এখন আর উনি অনুভব করছেন না বা ওরকম ধরনের ওনার কোনো ব্যথা নেই। স্যার, আপনার কাছে আরেকটা জিনিস একটু জানতে চাই যে আপনার মতো এরকম কিন্তু অসংখ্য রোগী আমাদের দেশে বা দেশের বাইরে আছেন যারা হয়তো এই ধরনের সমস্যাগুলোতে ভুগছেন, যেটা হয় যে অনেকেই ডক্টরের কাছে যেতে চান না বা একটা ডক্টর ভীতি আছে। তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমি বলবো যে যে সকল ভাই বা বোনেরা আছে আর পেইনের জন্য ভুগছে, মূলত মাজা বা পা এগুলো সমস্যায় ভুগছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে ডিপিআরসিতে আসুন।
আ অন্তত এক এক একদিন বা দুদিন হইলেও একটা সার্ভিস নিয়ে দেখেন। আমার মনে হয় আপনার যে দীর্ঘদিনের যে পোষা পেইন এগুলো আর থাকবে না। আ ইনশাল্লাহ তাদের অক্লান্ত পরিশ্রম, যারা থেরাপিস্ট ভাই আছেন তাদের অক্লান্ত পরিশ্রমে এটা রিকভারি হওয়া সম্ভব।
আচ্ছা, কারণ আপনি নিজে এখানে এসে আপনি ভালো উপকার পেয়েছেন, আপনি আশা করেন তারা আসলে তারা অবশ্যই একটা ভালো উপকার পাবেন।
আমি জি আশা করি, এটা আশা করি, কারণ আমি নিজে এটার ফল পেয়েছি। আর ইনশাল্লাহ এটা তো উপর আল্লাহর হাতেই, যে তারপরেও আমার মনে হয় যে আ- আল্লাহ চাহে তো এখান থেকেই ভালো হওয়া সম্ভব।
দর্শক মণ্ডলী, আপনারা ওনার মুখে শুনেছেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি আসলে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা যদি কোথাও ট্রিটমেন্ট নিতে চান বা কোনো ডক্টরের কাছে যেতে চান, যেখানেই যাবেন অবশ্যই তার আগে সেটা সম্পর্কে আপনারা খোঁজ খবর নেন। এই তথ্য নেওয়াটা অত্যন্ত জরুরি একটা বিষয়, কারণ না জেনে বুঝে আসলে কোনো ধরনের ট্রিটমেন্ট করতে গেলে আপনারা বিভিন্ন ধরনের প্রতারণার সম্মুখীন হতে পারেন, ভুল চিকিৎসার সম্মুখীন হতে পারেন, যেটা আপনাদের জীবনের জন্য হুমকি স্বরূপ হতে পারে। আপনারা আগে জানেন, আমরা বলবো আপনারা সবসময় আগে জানেন, বিচার বিশ্লেষণ করেন, ফলো করেন, দেখেন যে তাদের অ্যাক্টিভিটিস কেমন এবং তাদের চিকিৎসায় মানুষজন কেমন ভালো হচ্ছেন। কোথাও আপনার, আমরা কিন্তু সবসময় সেটাই করি যে যে কোনো কিছু আমরা যদি কিনতে যাই বা যে কোনো ধরনের সেবা নিতে যাই, আমরা আসলে একটু খোঁজ খবর নেওয়াটা আমাদের জন্য অতীব জরুরি। আপনাদের কাছে বিচার বিবেচনা করে যেটা ভালো মনে হবে, যেই ডক্টর আপনাদের কাছে ভালো মনে হবে, যদি দেখেন যে না আসলেই সত্যি, আপনারা নির্ভাবনায় আপনারা সেই ডক্টরের কাছে গিয়ে আপনারা চিকিৎসা নেন, মনের কথা খুলে বলেন। আশা করি আপনারা আপনাদের ফল পেয়ে যাবেন। কারো কথায় শুনে বা কোনো হুজুগে পড়ে কোনো ডক্টরের কাছে গিয়ে ভুল চিকিৎসার সম্মুখীন হবেন না। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আমাদের নতুন নতুন নিউজগুলো প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডান পাশের বেল বাটনটি চাপুন। ভালো লেগে থাকলে আপনাদের সোশ্যাল মিডিয়ায় তা শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।